আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাসায় বেঁচে থাকা গরুর মাংস আর ভাত দিয়ে বানিয়ে ফেললাম সুপার মজার ফ্রাইড রাইস। অনেক সময় বাসায় এক টুকরো মাংস থেকে যায়, ভাতও থাকে, ফেলে না দিয়ে চলুন বানিয়ে ফেলি দারুণ একটা রেসিপি। প্রথমে কড়াইটা তেল দিয়ে নিলাম, তারপর দিলাম পেঁয়াজ কুচি, হালকা রসুন কুচি, একটু সোনালি আকারে এটা হয়ে গেলে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর হালকা একটু ফ্রাই করা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম একটা ডিম, ভেঙে দিলাম। ডিমটা পেঁয়াজের সাথে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো একটু কালো গোলমরিচের গুঁড়া। এটাও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম ভাত। বেঁচে থাকা ভাত বা রান্না করা ভাতও এটার সাথে রান্না দিলে খুবই ভালো লাগে। তারপর ভাতগুলো হালকা ভেজে নিয়ে তারপর সেই বেঁচে থাকা গরুর মাংসগুলাও দিয়ে দেব। এখানে আমার অনেকগুলাই গরুর মাংস ছিল, ঝোল ছিল, সেগুলা দিয়ে এই ভাতগুলা ভাজলে এতটা মজা লাগে ফ্রাইড রাইসটা করলে। সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। দুই মিনিট নাড়াচাড়া করলেই রেডি গরম গরম ঝটপট সুস্বাদু ফ্রাইড রাইস। বিশ্বাস করেন এতটা মজা হয়েছে যে আলাদা করে আর কিছু লাগেই না। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, এতটা মজা হয় যা জবাব নাই। এর সাথে যদি একটু সালাদ হয়ে যায় তাহলে তো কথাই নাই।
আসলে যে কোনো খাবারের পরিবেশনটাই মেন। যদি পরিবেশনটা যদি ভালো হয় যে কোনো খাবারই খুবই সুস্বাদু হয়ে ওঠে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।